সকাল থেকে ভাবতেছি লুডুস রান্না করব, বাট নিচে নামতে মনে চায় না, যার কারণে লুডুস রান্না লুডুস আনতে ইচ্ছা করে না। তারপরে ভাবলাম কষ্ট করে নিচে নামলাম, এক প্যাকেট লুডুস নিয়ে আসলাম। তেল ছিল না বাসায়, সো তেল আনার জন্য গেছিলাম। বলছি বোতল, এক বোতল ইনটেক বোতল দিতে, সে বলতেছে বোতল নাই, আমাদের আছে খোলা। এখন খোলা বোতলে নাই, এখন লুডুস তো আমার খাইতে হবে, যার কারণে হোক আমি বলছি যে পলিথিনে দিয়ে দেন। পলিথিনে এক লিটার তেল দিয়েছে। কিছু টাকা ভাঙতি থাকার না থাকার কারণে একটা চকলেটও দিয়ে দিয়েছে। দেন হচ্ছে এখন লুডুস রান্না করার পালা। আমি অলরেডি পানি বসিয়ে দিছি, এখন আমার পেঁয়াজ রসুন সব কিছু রেডি করতে হবে। সো দেখতে থাকুন আজকে লুডুস রান্না। মশলা গুছাইতে গুছাইতে এদিকে পানি গরম হয়ে গেছে। আমি এখন পানির ভিতরে লুডুসটা দিয়ে দেবো।
লুডুস সিদ্ধ হয়ে গেছে, এখন পানিতে সেকতেছি, ঠান্ডা পানিতে, তাহলে লুডুসটা আর কি একবারে ক্লিয়ার ঝুরঝুরে থাকবে।
হ্যাঁ, এদিকে আমি কড়াই তেল দিয়ে দিলাম। এবার শুধু পেঁয়াজ। আমি ব্যাচেলার মানুষ যেহেতু, একবারে লুডুস আমার কাছে এমনিই পছন্দ। আমি সাধারণত পেঁয়াজ এবং ডিম দিয়েই লুডুস আমার কাছে খুবই ফেভারিট। নুডলস রান্না করতে হলে তো অনেক কিছুই দরকার আছে, তারপরেও যত মশলা দিবেন ততই ভালো লাগবে। দেন হচ্ছে সাধারণত আমি সংক্ষেপে খাওয়ার চেষ্টা করি, যাতে অনেক ঝামেলা করা সম্ভব হয় না, যার কারণে অল্পতে আর কি সব কিছু করার চেষ্টা করি। আমি যেদিন বাসায় থাকি সেদিন অবশ্য এই নুডলসটা পাক করা হয় একা একা, খুবই ভালো লাগে, সময়টা খুবই ইন্টারেস্টিংভাবে কাটানো হয় সেদিন। আমার রান্নাতে কেমন হচ্ছে, কোনো ভুল হচ্ছে কিনা অবশ্যই জানাবেন, এবং নতুনভাবে কিভাবে রান্না করা যায় সেটাও জানাবেন, তাহলে নেক্সটে ইনশাল্লাহ আরও ইউনিকভাবে রান্না করার চেষ্টা করব। সাধারণত আমি এভাবেই সবসময় রান্না করে থাকি। এবার আমি নুডলসটা দিয়ে দিচ্ছি। অবশেষে নুডলস রেডি হয়ে গেল ইনশাল্লাহ। এখন টেস্ট করব। সো আপনাদেরকে দাওয়াত রইল, ইনশাল্লাহ আপনারা আসবেন আমার বাসায়, আপনাদেরকে আমি নুডলসের দাওয়াত দিলাম। এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করতে ভুলবেন না, এবং নতুন কোনো রেসিপি করার ইচ্ছা থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আমি ইনশাল্লাহ নতুন কোনো রেসিপি করার চেষ্টা করব। ধন্যবাদ।